দেখুন আল্লাহ আমার কত বড় মেহেরবান। যখন আমরা নামাজে যাই আমাদের গুনাহ থাকে না, গুনাহ থাকে না সব। যে গুনাহ নিয়ে গেছি সেই গুনাহগুলো ফেরেশতারা মাথায় করে নিয়ে দাঁড়িয়ে আছে। নামাজ হয়ে গেল, বলছে আল্লাহ এই গুনাহগুলো কি করবো? বলে না, ও গুনাহগুলো আর কিছু করো না, ফেলে দাও, আগুনে পুড়ে যাক। তাহলে যে নামাজ একবার পড়ে বেরোলো সে নিষ্পাপ হয়ে গেল। এই নামাজ হচ্ছে পড়লে আমাদের জীবনের গুনাহ সব মাফ হয়ে যাবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ আজিজি ইনকেসারির সঙ্গে পড়তে হয় বাবা। হ্যাঁ, নামাজে কোনো গাফিলতি করা যাবে না, সময় মতো নামাজ পড়ে নিতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে এই নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়। আর পাঁচ ওয়াক্ত ওজিফা, যে ওজিফা দিয়েছে, যে ওজিফা সূরা ফাতিহা একবার পড়লে কুড়ি পারা কোরআন শরীফের সওয়াব পাওয়া যাবে একবার পড়লে। এই সূরা এমন মর্যাদা, এই সূরা নামাজের প্রতি রাকাতেই পড়তে হবে। হ্যাঁ, এই সূরা যদি নামাজে না পড়া হয় নামাজ হবে না। আরো অনেক বরকত আছে, এটা অনেক বরকত আছে। যাই হোক, আর সূরা ইখলাস, সূরা ফাতিহার পরে ইখলাস একবার পড়লে দশ রাকাত কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। তাহলে সেই ওজিফা আমার মোর্শেদ দিয়েছেন, আমাদের ওজিফা দিয়েছেন, সেই সূরা ফাতিহা, সূরা ইখলাস আর ফালাক নাস, এই দুটো পড়লে জাদু টোনা, শত্রুতা, মানুষের শত্রুতা, এইসব থেকে রক্ষা পাওয়া যাবে। আর হাক্কানি দরুদ শরীফ, হাক্কানি দরুদ শরীফের বিরাট ফজিলত। হাক্কানি দরুদ শরীফ নামাজের আগে আমরা পড়ি, নামাজের শেষে পড়ি। হাক্কানি দরুদ শরীফ হচ্ছে এমন একটা জিনিস যে নামাজটা কবুল হয়। এই দরুদ শরীফ আমরা নামাজ পড়ার পরে যখন নামাজ পড়ি তখন আমাদের ইবাদত বন্দিগিগুলো সব আসমানে ওঠে না, মাঝখানে আসমানে মাঝখানে ভাসতে থাকে। যখনই দরুদ শরীফ পড়ে দিই সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে জমা হয়ে যায়। যতক্ষণ না দরুদ পড়া হবে ততক্ষণ আমার ইবাদত বন্দিগি কবুল হবে না। তাই দরুদ শরীফ অনেকে বলে দরুদ শরীফ কোথায় পেয়েছে, এই কেন দরুদ শরীফ পড়ে, নামাজের আগে কেন পড়ে, পরে কেন পড়ে, এত বেশি কেন পড়ে? বাবা বেশি পড়লে অসুবিধা আছে কি? হ্যাঁ, বেশি পড়লে, যত বেশি পড়বে তত মঙ্গল হবে। আর দরুদ শরীফের ফজিলত অনেক। এই একটা ছোট্ট ফজিলত বলি দরুদ শরীফের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীতে বসে আছেন, এই মসজিদে হারামে বসে আছেন, আর আবু জেহেল আবু লাহাব পাশে বসে আছে, ওই ওদের বাড়ি বাড়ির কাছে বাড়িতে বসে আছে।
আর ওখান থেকে দেখা যাচ্ছে ওদের একটা ভিখারি এসে ওদের কাছে হাত পেতেছে। ওরা তো বড় ধনী লোক সব, আবু জেহেল আবু লাহাব ধনী সব, হাত পেতেছে, তাও যাও ওর কাছে যাও। মানে আলী রাদিয়াল্লাহু তাআলা গরিব মানুষ, কিচ্ছু নেই, বলে ওর কাছে যাও। এরা ওর কাছে ওর লজ্জা দেওয়ার জন্য পাঠিয়েছে, যাতে ও লজ্জিত হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা যাতে লজ্জিত হয়ে যায় এই জন্য ওর কাছে পাঠিয়েছে। যেমন একটা ধনী লোকের বাড়ি আছে আর তার পাশে গরিবের বাড়ি। ধনী লোকের বাড়ি গিয়ে বাবা আমার কিছু পয়সা দাও, খাবার দাও, এটা দাও, ও যাও ওখানে যাও না। সে জানে ও গেলে কিছু দিতে পারবে না, ও অপমানিত হবে, অপমান করার জন্য পাঠাচ্ছে ওখানে। তাহলে আলী রাদিয়াল্লাহু কাছে পাঠিয়েছে, আলী রাদিয়াল্লাহু অপমানিত হয়ে যায় এই জন্য। এইবার ভিখারি গিয়ে বলছে, বাবু আমাকে কিছু দাও। এবার হাত পাতো, হাত পেতে দেবো, একটা ফুঁক দিয়ে দিয়েছে হাতে, একটা ফুঁক দিয়ে দেবো, হাত বন্ধ করে চলে যাবে, আর খুলবে না, যাও চলে যাও। এর হাত মুঠো করে যাচ্ছে। আবু জেহেল আবু লাহাব যাই কি দিয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু কি দিয়েছে তোমার হাতে, হাত খোলো। ওই হাতটা খুলেছে, দেখে একটা মোহর, সোনার মোহর, সোনার মোহর একটা। আল্লাহ যাকে সম্মানিত করে তার সম্মানকে নষ্ট করতে পারবে বাবা? হাক্কানি দরুদ শরীফের ফজিলত তাই আরো আছে অনেক ফজিলত বাবা। হ্যাঁ, একটা জাহাজ যাচ্ছে, নদী দিয়ে যাচ্ছে জাহাজ, সমুদ্রে জাহাজ যাচ্ছে। সেই জাহাজে ছিল কয়েকজন লোক, ওই ওজিফা পড়তো, ওই দরুদ শরীফ পড়তো। একটা মাছ ওই দরুদ শরীফ ওই শুনে শুনে তার মুখস্থ হয়ে গেছে, মাছ শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। এখন সেই মাছটা একদিন একটা জালে ধরা পড়েছে, আর ওই মক্কার বাজারে বিক্রি করতে গেছে মাছটা। আর সেই মাছটা কিনেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উনি কিনেছে। উনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াবেন বলে ভালো করে মাছটা, ভালো মাছ কিনে বাড়িতে নিয়ে গেছে। যে কেটেছে তেলে দিচ্ছে, সে সে চুলো জ্বলে না, চুলো জ্বালাতে পারে না। হ্যাঁ, যদি বা কোনো রকমের জ্বললো কিন্তু সে মাছ কিছু হয় না, সে তেলি তেলি আছে, সে গরম হয় না, মাছের কোনো ক্ষতি হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন, ডেকে বলছে দেখুন এই মাছটা এনেছি আজকে কিনে, কিন্তু এ তো আগুনে পড়ে না, কিচ্ছু হয় না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই মাছটা দরুদ শরীফ পড়তো সব সময়, দরুদ শরীফ সবসময় পড়তো, দরুদ শরীফ বদৌলতে আগুনের হারাম হয়ে গেছে, এই দুনিয়ার আগুনের হারাম হয়েছে, এই জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আমরা যারা দরুদ শরীফ পড়ি, যদি ভালোভাবে আন্তরিকভাবে দরুদ শরীফ পড়ি আর হালাল রুটি খাই আর সাধ্য মতো পরহেজগারি করি, দুনিয়ার আগুন আমাদের যেমন কাজ করতে পারবে না, পোড়াতে পারবে না, আখেরাতে দোজখের আগুন আমাদের স্পর্শ করতে পারবে না।
সেই জন্যে আমাদের ভালো করে নামাজ ওজিফা পড়তে হবে একিনের সঙ্গে, একিনের সঙ্গে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওজিফা, হালাল রুজি, সাধ্য মতো ফরজদারি করা। হালাল রুজি না হলে কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। তুমি সারা রাত জেগে জেগে নামাজ পড়ো, সারা দিন রোজা রাখো, তোমার শরীরে মাংস নেই, হাড় শুধু হয়ে গেছে, কিন্তু তোমার রুজিটা হারাম, হালাল নয়, রুজিটা হারাম। রুজিটা হারাম কিভাবে হয়? সুদের পয়সা নিলে আমার রুজি হারাম হবে। আমি যদি ব্যবসায়ী, ব্যবসা করতে গিয়ে মালে কম দিই, আমার আমার পয়সা, আমার ওই রুজি হালাল হবে না। হ্যাঁ, এইরকম যে যে কাজ করে, কাজ করতে গিয়ে লোকের বাড়িতে কাজ করতে গিয়ে যদি কাজে ফাঁকি দেয়, তাহলে তার পয়সা হারাম হয়ে গেল। পরে লোকের কাছ থেকে জোর করে মেরে পিটে টাকা কেড়ে নিলে সে হারাম পয়সা হবে। এইরকম সুদের পয়সা নিয়ে ব্যবসা করবে, হারাম হবে। এসব হারাম জিনিস যা থাকবে পয়সা হারাম হয়ে যাবে। হারাম জিনিস খেয়ে যে শরীর তৈরি হবে সেই শরীরটা জাহান্নামে যাবে না। হারাম পয়সা দিয়ে যে শরীরটা হবে, নাদুস নুদুস চেহারা, কিন্তু জান্নাত জান্নাতে যাবে না সেই শরীরটা, সে দোজখের খোরাক হবে, আগুনের খোরাক হবে সেটা। কাজে হালাল রুজিটা চাই। সব জিনিসের মূল হলো হালাল জিনিস। হালাল খানা না হলে তোমার কোনো ইবাদত বন্দেগী কবুল হবে না। হ্যাঁ, তুমি সারা জীবন রোজা করো না, রোজা করে করে তোমার শরীরে আর হাড় মাংস নেই, হাড় হয়ে গেছে। হ্যাঁ, তুমি যতই রোজা করো, নামাজ পড়ো, রুজি যদি হালাল না হয় কোনো ফায়দা হবে না। তাই আমার মোর্শেদ বলে গেছে, সুফি আজম কাসিম রহমাতুল্লাহ আলাইহি, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বিনা কাজায়, পাঁচ ওয়াক্ত ওজিফা পড়ো, হালাল রুজি খাও, সাধ্য মতো পরহেজগারি করো, তাহলে তোমরা জান্নাতি হবে ইনশাআল্লাহ। আর যদি হালাল রুজি না হয়, যত ইবাদত করো কিছু কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। হালাল রুজিটা যেন আমরা খাই, হালাল রুজি খেয়ে সামান্য ইবাদত করবে, তাতেই তাতেই কাজ হয়ে যাবে। হ্যাঁ, আর হারাম খেয়ে সারা জীবন জীবন ইবাদত করবে, একটা নেকি হবে না, সব নষ্ট হয়ে যাবে। তাহলে হালাল রুজি।